নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি ফেসা মাছের ঝাল। চলুন বন্ধুরা, ফেসা মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়ে আসি। মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। ওর মধ্যে নুন হলুদ মেখে নেব। মাছগুলো ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। মাছের ঝালে যে মশলাটা দেবো সেটা বলে দিই। রসুনের বাটা, আদার বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতার বাটা, কিছুটা টমেটো আর বেশ কিছুটা পেঁয়াজ কুচোনো। আর এটার জন্যে আমি আলু ব্যবহার করছি মাছের ঝালটায়, তাই এরম লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম মাছগুলো ভাজার জন্যে। কড়াইটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। চেষ্টা করুন বন্ধুরা সরিষার তেলে বানানোর জন্যে। সরিষার তেলটা গরম হয়ে যেতে মাছগুলোকে এবার পরপর করে দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে লাল করে দু পিঠ ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইতেই দিয়ে দেব আলু। আলুগুলো ভেজে নেব ওই তেলের মধ্যেই। আলুগুলোকেও বেশ লাল করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যেই দেব গোটা জিরে। ফোড়নে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে এলে ওর মধ্যেই দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আরও মিনিট দুয়েক কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর এবার দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে এলে এর মধ্যেই দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কার বাটা। ওটা দিয়ে একটু কষিয়ে নেব। একটু কষিয়েই দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটা মজে আসতেই ওর মধ্যেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কিছুটা হলুদের গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন কে কতটা খেতে পছন্দ করেন। ওর মধ্যেই দিয়ে দিলাম কিছুটা বাটনা জল, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ওর মধ্যেই দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। তারপর দেব উষ্ণ গরম জল। পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে দেখলাম ঠিক কেমন হচ্ছে এটা।
আরও মিনিট 2-3 ফুটিয়ে নিয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও আরও 5-6 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, ফেসা মাছ যদি বাড়িতে আপনাদের আসে তবে অবশ্যই এইভাবে ঝাল বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, ফেসা মাছের ঝাল আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রেতে আমি ঢেলে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।